অনেক দূরে আছে।
আঙ্কেল আঙ্কেল সিটটা খাড়া করেন আপনি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ভাই ভাই হ্যাঁ ওটা লয়ে খাড়া করেন আঙ্কেল, খাড়া করেন খাড়া করেন খাড়া করেন, লক্ষ্য নিচে নিচে। হ্যাঁ আবার একটু ধরে রাখেন।
এই যায় পড়তেছে।
হিরো দিয়ে না রে কাসেম ভাই, আবুল কাসেম জায়গা ভাই চারাম
আস্তে।
আমি বাজি লাগালাম।
মাশাআল্লাহ, মৃগেল মাছ, বাংলা যেটা বলে আপনার মিরকা মাছ, কাতল কাতল বলে, দুঃখিত ভাবতে পারিনি কাতল এটা।
আরবি তারা গো।
তো এখন এটা মনে হয় আপনার এই পর্যন্ত সবথেকে বড় মাছ কাতল। এর আগে দুইটা ধরা হয়েছে আপনার 1.5-2 কেজি দুইটা মাছ হয়েছে, আর এটা কাতল 3 নম্বর এই সিরিয়ালে।
3 নম্বর না,
3 নম্বর,
6 নম্বর, মিজান ভাই
3 নম্বর হিট কাতল। মানে এটা নিয়ে আপনার 3টা কাতল হয়েছে, বুঝছেন?
এই ওঠ, এখান তো মানুষ।
মিজান ভাই খুব সূক্ষ্ম আপনি খেলে যাচ্ছেন মাছটা। মাশাআল্লাহ।
এই।
এটা তো সুযোগ নাই।
কিন্তু
মাছ বৃষ্টি হইলো আর ছিঁড়ে নিতে
করতে পারে নাই মাছটা, আবার
বসে দাম কত বেড়া ওরা লাগে না বেড়া আমি তুলে নেব।
উড়ে উড়ে উড়ে।
সাইজের মাছ 5 কেজি হবে, 5 কেজি প্লাস হতে পারে।
কাতল মাছ দিব্যি মাছ।
মাশাআল্লাহ,
ওই দেখাই সব খাইছে একবারে ও, দেখছেন?
আসলে সুন্দর কাতল।
পাঙ্গাস না, এটা কি মাছ জানি?
বসি সব খাইছে একবারে।
কাতল, কাতল মাছ।
জল বড়। হ্যাঁ হ্যাঁ দেখছেন?
আব্বাই
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ।
ও ভাই সাহেব
আলহামদুলিল্লাহ। আজ মিজান ভাই খুব সুন্দরভাবে খেলাইছে, এমনি খুব সুস্থ হয়েছে। 6 কেজি, 6 কেজি প্লাস হতে পারে।
সাইড দেন, সাইড দেন। কি কোন 6 কেজি?
ওইসে এই আমি একটা দেখছি আবার আই
কেন না এটা প্লাস করলাম গেলে
আমার সাইকেল আছে বার করে দাও
ভাই দৌড় কাতল।
ওইটা 3 টাকা তুলেছি, 500 করে কি জানেন তো? এই নম্বর, এই 3 নম্বর, এইটা 6 নম্বর, একটা 3 নম্বর।
আপনাকে মাছ হয় নাই।
সুন্দর লাগে বুঝা সেটা কইবা।
তারা নাই গেছে সাদা।
মাছটা ইয়া দিব মিয়া।
লক লাগবে, সাইড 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 দেন।
সাইডে টিপ দিছি তো।
কাপড় দিয়ে ধরেন, কাপড় দিয়ে।
এরা হ্যাঁ টান দেন।
তুই বুড়ে লিবার কি আগে?
হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর কাতলটা।
এসে দাও।
আমি
ওই সাইডে তো ক্লিয়ার হবে।
হ্যাঁ চলো
আমি একটা তুলি, আমি তুলি।
বহুত হইছে, বহুত হইছে, বহুত হইছে।
ডুমালন ডুমালন ডুমালন।
ওই পিছনে যাবে।
নর্মাল সব নর্মাল 7 কেজি, সব তো নর্মাল।
7 কেজি,
এলা পরটা পরে চিন্তা করে।
পাঙ্গাস পাইছেন একটা।
ওই ভাই ডুমা ডুমা ডুমা
পাঙ্গাস পাইছে একটা।
এটা বাঙ্গাস না।
এ পাঙ্গাস।
এই এই রেজ ভাই,
ভাই।
বড় ভাই
কাপড়টা ছোট হয়ে গেছে ভাই।
না কাম ঠিক আছে,
ঠিক আছে, এটা ঠিক আছে। ওটা অনেক কেয়ারফুল। হ্যাঁ
আমার রাজা রাজত্ব করবো আজকে। ভাই মোহলা পড়বো তো।
ভাইরাস ভাই
ওই আইটা মাছ দিয়েছি বাচ্চা।
মোবাইল মোবাইল পারা দিন।
হিট করছে আরেকটা।
বলেছো।
যাবি কা তুমি?
ওই দিক দিয়ে ভাই আরেকটা হিট করছে, তো আমরা ওইখানে চলে যাচ্ছি।
ওই আজকে মানে নায়ক নায়ক সেরা।
হ্যাঁ সেরা, আজকে সেরা, আজকে এই ভাই সেরা, উনি সবচেয়ে বেশি হিট করছে।
আজকে সেরা।
শেয়ার দিয়েছেন না?
এটা ইউটিউবে।
ইউটিউবে নাম।